আজ আমি আমার বাচ্চাকে দেবো লাঞ্চে মিনি প্যানকেক, আর একদম হেলদি তরিকায়। চলুন ঝটপট করে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, রুম টেম্পারেচারে থাকা ডিম। এগুলোকে হ্যান্ড বিটার দিয়ে বিট করে নেব খুব সুন্দরভাবে। ডিমগুলো একদম ক্রিমের মতো হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন একদম লাইট কালার হয়ে গেছে। এতে কিছু ড্রপ আমি দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। এই কেকটা আমি গুড় দিয়ে বানাবো, তো এখানে আমি 65 গ্রাম মতো গুড় ব্যবহার করছি, লিকুইড গুড়। আর এতে এবার আমি দেবো 60 গ্রাম গমের আটা। আমি এখানে ময়দা ব্যবহার করছি না, গমের আটা দিয়ে দেবো 60 গ্রাম। আর দেবো আমি 5 গ্রাম কোকো পাউডার আর একটু অল্প করে বেকিং পাউডার। এগুলোকে দিয়ে খুব সুন্দরভাবে চেলে নেব। চেলে এগুলোকে মিক্স করে নেব। খুব সুন্দর করে হালকা হাতে মিক্স করতে হবে। এই দেখুন, এইভাবে আমি মিক্স করে নেব নিচে থেকে, যেন নিচে বসে না যায় সেটা ধ্যান দিতে হবে। এখানে মিক্স করা হয়ে গেছে একদম কমপ্লিট। এবার একটা তাওয়া নিয়ে নিয়েছি আমি, ননস্টিক তাওয়া ব্যবহার করছি। এতে একটু বাটার দিয়ে নেব। এবার একটা চামচে করে অল্প অল্প করে একই সাইজের ছোট ছোট মিনি প্যানকেক বানিয়ে নেব। এগুলোকে ঢাকা দিয়ে 1 মিনিটের জন্য রেখে দেব। 1 মিনিট পরে একটু উল্টে দেব এগুলো। একদিকটা এইভাবে উল্টে দিলাম, দেখতেই পাচ্ছেন। আরও 1 মিনিট আমি রেখে দেব, যাতে করে একদম মিনি প্যানকেকগুলো আমাদের তৈরি হয়ে যায়। মিনি প্যানকেক একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এগুলো এবার তুলে নেব। আরও একটু বাটার লাগিয়ে এইভাবে বাকি প্যানকেকগুলো আমি বানিয়ে নেব। চলুন ঝটপট করে টিফিনটা প্যাক করে নিই। প্যানকেকগুলোকে আরও মজাদার বানানোর জন্য উপর থেকে দিয়ে দেব চকলেট সস। আমাদের টিফিন একদম রেডি হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।